মডেল যেটা আপনার ঘরের উষ্ণতা প্রায় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। তো এটার আমরা নাম দিয়েছি অল্টারনেটিভ এসি।
দেখুন কিভাবে প্রাকৃতিক উপায়ে মাটির বাড়িতেও সম্ভব এসির বিকল্প। যখন গরম হাঁসফাঁস অবস্থা, তখন বাড়িতে একটি এসি কেনার কথা সকলেই ভাবে, কিন্তু ভাবলে তো আর হয় না। এসি কেনার জন্য দরকার মোটা অঙ্কের টাকা, তবে সম্ভব হয় কয়জনের পক্ষে? এবার প্রাকৃতিক উপায়ে বাড়িতে অল্প পুঁজিতে বানিয়ে নিতে পারেন এসির বিকল্প হিসাবে বিশেষ বাতানুকূল যন্ত্র। কিভাবে করবেন দেখুন সেই ফর্মুলা।
এটা মোটর সিস্টেমের মাধ্যমে কাজ হতে পারে। ফিজিক্সের কিছু সূত্র, জুল থমসন এফেক্ট, বাষ্পায়নের শৈত্যের সৃষ্টি, এর উপর ভিত্তি করে আমরা এটা একটা মডেল বানানোর চেষ্টা করেছি।
এখানে কিভাবে কাজ হবে? এখানে কি কি ব্যবহার করছেন, কিভাবে কাজ হবে?
এটা এখানে ব্যবহার করা হয়েছে কিছু মাটির গ্লাস, যার বাইরের মুখটা অনেকটা বড় এবং ভিতরের মুখটা অনেকটা ছোট, এই ধরনের কিছু জিনিস ব্যবহার করা হয়েছে। তারপরে মোটর সিস্টেম করা হয়েছে, যার ফলে মাটির জিনিসটা সবসময় ঠান্ডা থাকবে। গরম বা ভিতরে ঢোকার সময় ঠান্ডা জায়গার সংস্পর্শে এসে বাতাসে ঠান্ডা হয়ে যাবে। আমার নাম মানিষা খাতুন।
উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের চাপাপুকুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পড়ুয়া এবং শিক্ষকদের প্রচেষ্টায় তৈরি করা হয়েছে প্রাকৃতিক উপায় বিশেষ বাতানুকূল যন্ত্র। এই পদ্ধতি ব্যবহার করে ঘরের উষ্ণতা 10 থেকে 12 ডিগ্রি কমানো সম্ভব বলে জানিয়েছেন তারা।
এটা আমরা এসির পরিবর্তে ব্যবহার করতে পারবো, যেখানে ঘরের তাপমাত্রা প্রায় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এখানে আমরা এসির পরিবর্তে এটাকে ব্যবহার করতে পারবো। খুবই কম খরচে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে এটা তৈরি করা হয়েছে। আর এসি একটা ঘরে লাগাতে গেলে প্রায় 40 থেকে 50 হাজার টাকা, সেখানে এটা নগণ্য তার কাছে।
এই বিশেষ মডেল তৈরিতে একটি বিশেষ ফ্রেমে কিছু ছিদ্র তৈরি করে নিতে হবে। কয়েকটি মাটির গ্লাসের নিচের অংশগুলি কেটে নিয়ে সেগুলি ফ্রেমে প্রস্তর এবং সংকীর্ণ গোল অংশগুলি একইভাবে স্তরে স্তরে সাজিয়ে নিতে হবে। তারপর ফ্রেমের ভেতরে একটি ভালো মানের পাখা থাকবে, যা বাইরের বাতাস টেনে নেবে। পাশাপাশি মাটির গ্লাসগুলি ভেজানোর জন্য একটি পাইপের মাধ্যমে অল্প করে ঠান্ডা জল পড়তে থাকবে, যা ওই মাটির গ্লাসগুলিকে ঠান্ডা রাখবে। বাড়ির দেওয়ালে এই ধরনের প্রযুক্তির ব্যবহারের ফলে ভেজা মাটির গ্লাসের বাইরের প্রস্তর মুখ দিয়ে ঢোকা বাতাস ঘরের ভেতরে সংকীর্ণ মুখ দিয়ে বেরোলে মাটির ভেজা জলীয় বাষ্প ও বিশেষ এই পদ্ধতির ফলে ঘরকে অনেক অংশে ঠান্ডা রাখবে। এমনভাবে আপনার নিজের হাতে তৈরি এয়ার কন্ডিশনার কাজ করবে।
মধ্যে হয়ে যাবে।
কি কি খরচ আছে, কি কি খরচ আছে, কিভাবে তৈরি করতে হবে?
খরচ বলতে এই মাটির গ্লাসগুলোকে কেনার ব্যাপার আছে, তারপর এটা তো একটা ডেমো মডেল, আসলে বানাতে গেলে সোলার প্যানেল লাগবে। সেখানে এখানে যেমন আমরা মোটর ব্যবহার করেছি, সেখানে তো এমনি সোলার প্যানেলেই মোটর চলবে, সোলার প্যানেলেই পাইপ দিয়ে ওখান থেকে জলগুলো টিপ টিপ করে পড়বে মাটির গ্লাসের উপর।
মানে এখানে এটা কাজ হবে কিভাবে?
এটা কাজ হবে কি হবে, এখানে দেখুন যে এখানে একটা সুইচ আছে, তো সুইচটা যখন আমরা অন করব ভিতরে পাখা লাগানো থাকবে, তো সেই পাখাটা চলবে। পাখাটা চললে কি হবে, বাইরে থেকে গরম বাতাস ভিতরে আসবে। কি পদ্ধতিতে না জুল থমসন এফেক্ট অনুযায়ী সেটা কি হবে না, মাটির গ্লাসে বড় মুখটা বাইরে আছে আর ভিতরে আছে সরু মুখ, তো বাইরের গরম বাতাস ভিতরে আসবে, ভিতরে এসে হঠাৎ করে প্রসারিত হবে, যার কারণে গরম বাতাসটা ঠান্ডা হয়ে যাবে।
তো এভাবেই আমরা এই মডেলটাকে তৈরি করেছি।
এসির খরচ যেখানে 40 থেকে 50 হাজার টাকা হয়ে থাকে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র 1 থেকে 1.5 হাজার টাকায় এই পদ্ধতি ব্যবহার করা সম্ভব। চাঁপাপুকুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই ধরনের বিশেষ মডেল আগামী দিনে বাস্তবে কিভাবে রূপায়ণ করা যায় তা নিয়ে ইতিমধ্যে শিক্ষকরা ভাবছেন। পড়ুয়াদের এই বিশেষ মডেলে খুব খুশি ছাত্রছাত্রী থেকে শিক্ষক মহল। কি বলছেন তারা?
ব্যাপার যেটা, ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে এই নিয়ে ভাবছিল যে এসি যেটা ব্যবহার করা হয়, বর্তমানে এত গরম পড়ে যে প্রায় প্রত্যেক বাড়িতে এসি ব্যবহার করতে হয়। এখন একদিকে যেমন এসি খুব মূল্যবান জিনিস, দাম বেশি, আবার এসি ব্যবহার করে পরিবেশের ক্ষতিও হয়, আমাদের বিদ্যুৎ খরচ হয়, নানান রকম সমস্যা। এগুলো নিয়ে ওরা ভাবতে শুরু করে। তো ভাবতে আমরা এবং ছাত্রছাত্রী মিলে একসঙ্গে ভাবা শুরু করি যে কিভাবে প্রাকৃতিক উপায়ে ঘরকে ঠান্ডা রাখা যায়। তো সেক্ষেত্রে ভাবতে ভাবতে আমরা দেখলাম যে মাটির জিনিসে জল রাখলে, মাটির কলসিতে জল রাখলে সেই জল ঠান্ডা হয়। এখন সেই পদ্ধতিকে কাজে লাগিয়ে, তার সঙ্গে ফিজিক্সের আরো সূত্রকে কাজে লাগিয়ে আমরা ছাত্রছাত্রীরা মধ্যে ভাবনা ঢোকানোর চেষ্টা করেছি এবং তারা এটা সফলভাবে তৈরি করেছে এবং পরীক্ষা করে দেখেছে যে ঘরের তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি কম হচ্ছে।
এটা কি মানে বাস্তবে ব্যবহার করা যেতে পারে?
হ্যাঁ, বাস্তবে এটা হতে পারে।
এটা আপনাদের তার মধ্যে কোনো ব্যবস্থা করুন বা এরকম চিন্তা ভাবনা আছে?
আমরা এই নিয়ে ব্যবস্থা করব এবং এটা যদি প্রত্যেকটা স্কুল যদি চিন্তা ভাবনা করে যে গরমের ছুটিতে স্কুল অনেকদিন ছুটি থাকে, স্কুলের ক্লাসরুমগুলোতে যদি এগুলো লাগানো যায়, তাহলে আমার মনে হয় না গরমের ছুটি অতদিন দেওয়ার প্রয়োজন আছে।
আপনার নাম?
আমার নাম অরূপ দত্ত, আমি পদার্থবিদ্যার শিক্ষক।